হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও শাক তুলতে যাইতেছি, দেখেন সবাই মিলে আজকে আবারও শাক তুলবো। এই দেখেন যে আম আম গাছগুলো দেখাইছিলাম, একটা আমও নাই। এই গাছ থেকে আম তোলে নাকি পাঁচ হাজার টাকা জরিমানা, এই জন্য বেশি বেশি করে চুরি করে আমগুলো খাইয়ে ফেলাইছে। দেখেন একটা আমও নাই, সবগুলো গাছ খালি, কোনো আম নাই। অবশেষে শাক তুলতে চলে আসলাম। দেখেন এই যে পালং শাক, এই পালং শাক পালং শাকগুলো দেখা যাইতেছে। দেখেন এই যে আমার বাইরে আছে, দেখেন এরাও লুঙ্গি টুঙ্গি পরে আইছে।
গাম শরীরে শাক তোলা হবে,
দেখছেন এরা এখন শাক তুলবে, যেহেতু আজকে বন্ধ আছে, নির্বাচন চলতেছে এখানে, এজন্য বন্ধ, তাই আমরা শাক তুলতে আইছি সবাই মিলে।
আমরা বন্ধ উপভোগ করি।
অবশ্যই সাথে থাকেন শাক তোলা পর্যন্ত। এই যে বাইরে শাক তুলতেছে দেখেন, তোলেন ভাই তোলেন তোলেন, কি গরমটা পরে, এর ভিতরে শাক তুলতেছে দেখেন।
মাথা বাঁধিব নাকি
এই যে
দাদা?
এই অনেক গরম ভাই, তাপমাত্রা সেই তাপমাত্রা বুঝতে পারব না। দেখেন একজন লুঙ্গিকে উঠেছে, গোছ দিতে আছে শাক উঠানোর জন্য, সবাই ব্যস্ত আছে। অনেক রৌদ্র ভাই, দেখেন না কি অবস্থা, ঘাম পড়া শরীর দিয়ে।
আমাকে ভুল বুঝো না সীমা, আমি তোমার সাথে বেইমানি করি।
দেখেন
এই তো জ্বর
দেখেন কি শাকটা না তুলছে। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি শাক, এই গাছ শাকটার নাম কি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এই দুই ভাই রোদের ভিতরে অনেক কষ্ট করতেছে এবং ব্যাকে মজা মেরে খাবে, কথা বলছেন
ব্যাচেলার জীবন।
বেচালার জীবন বলে। দেখছেন ভাই, শাক কুড়া শেষ, এখন শাক কুড়া শেষ, শাক কুড়া শেষ বলেন না কা?
হ্যাঁ, আমাদের শাক তোলা শেষ হয়েছে, এখন ক্যান্টিনে যাব আমরা। ক্যান্টিনে
কই শাকগুলো কি শাক উঠেছে ভাই দেখেন না কেন?
পালং শাক, পালং শাক।
সবুজ ভাই, সবুজ ভাই শাকগুলো একটু দেখেন না। এই দেখেন আমাদের শাক পুরো শেষ অবশ্য। দেখেন অনেকগুলো শাক তুলছি, অনেকগুলা অনেকগুলা শাক। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন, যে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।